Hello guys, welcome back to my channel Baishakhi blog. আর বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে কার্তিক পুজো নিয়ে। এখানে দেখো কার্তিক পুজোর কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো এগুলো সব নিজে হাতে করেছে বাড়ির ছেলেমেয়েরা। আর এখানে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এই ঠান্ডার মধ্যে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি রাঁধুনিদের। রান্না করতে করতে ওদের গা গরম হয়ে যাচ্ছে, তাই ভাবলাম কি ওদের কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিয়ে আসি, একটু ঠান্ডা হয়ে নিক ওরা। তো কার্তিক পুজোতে বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়েই যায়। তো এত লোকজন যখন আসে আমরা এই ঠান্ডার মধ্যেই ঠান্ডা খাওয়াচ্ছিলাম। তো কেউ কেউ ঠান্ডা খাচ্ছিলো, আবার কেউ কেউ খাচ্ছিল না। তো এখানের ভিডিওটা ডবল ডবল হয়ে গেল কেন বুঝতে পারলাম না। আর আমাদের ঠাকুরমশাই আটটার মধ্যে চলে এসেছিলো, তো পুজো তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো, কিন্তু আমরা বাড়ি ফিরেছিলাম রাত একটা দেড়টা বেজে গেছিলো। তা আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার ছেলে ওটা জ্বলে যাচ্ছিলো, তাই রাগে ও একটু কেসে দিয়ে চলে গেল।
লিম্পা আসলাম রে, হ্যাঁ খেয়ে নিলাম। যেতে হবে বললাম না, মানিকের বাড়ি
একদম বসে আছে দেখলাম।
ওম গঙ্গা ওই নম, ওম গঙ্গা ওই নম, ওম যমুনা ওই নম, যমুনা ওই নম, ওম যমুনা ওই নম, ওম নম।
হ্যাঁ, ছেলে খুব খুশি।
হ্যাঁ। কিরে বাবা, চলে যাবি তো? ওই নম, যমুনা ওই নম।